আসসালামু আলাইকুম, Altaf Bin Monir Bag গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর Altaf Bin Monir ব্যাগ গ্যালারিতে চলছে ব্যাগের মেলা। জি হ্যাঁ, সব রকমের ব্যাগ, সব ডিজাইনের ব্যাগ, যে কোনো রকম ডিজাইনের ব্যাগ এবং সব ধরনের কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ নিয়ে আমাদের প্রতিষ্ঠান Altaf Bin Monir গ্যালারি পাইকার ভাইদের জন্য আয়োজন করেছে একটি মেলা। এই মেলাতে থাকছে বিশেষ পণ্য ছাড় এবং আমাদের সবসময়ের যে অফারটি, ঢাকার যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। তো প্রথমেই আমরা শুরু করব হচ্ছে আমাদের ফোর জি ব্যাগ দিয়ে। ফোর জি ব্যাগ বলতে এগুলো হচ্ছে অফিস ব্যাগ, যেগুলোকে আমরা ফোর জি ব্যাগ বলে থাকি, কারণ এগুলোকে চার পাঁচটা ওয়েতে ইউজ করা যায়। আপনারা অফিস ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন, আপনারা এগুলোকে কাঁধে নিতে পারবেন, আপনারা ল্যাপটপ ক্যারি করতে পারবেন এবং ট্রাভেলও ইউজ করতে পারবেন। একটা ব্যাগের মধ্যে কয়েকটা ফিউচার নিয়ে তৈরি হয়েছে মানে এই ব্যাগটি, এই জন্য আমরা এটাকে ফোর জি ব্যাগ বলে থাকি। এছাড়া আমাদের কাছে ফোর জি ব্যাগের অসংখ্য কালেকশন রয়েছে। তার পাশাপাশি আপনাদের দেখাবো এখন হচ্ছে ট্রাভেল ব্যাগ। ট্রাভেল ব্যাগগুলো হচ্ছে একদম কম দাম থেকে শুরু করে বিভিন্ন দামের ব্যাগগুলো আমাদের কাছে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির রয়েছে। আর আমাদের এই ব্যাগগুলোর কোয়ালিটি নিয়ে কথা না বললেই নয়, আমরা বাজারের সবচাইতে ভিন্ন কোয়ালিটির ব্যাগ তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। এই ব্যাগগুলো আপনি যখন খুব ক্লোজলি দেখবেন, এই ব্যাগগুলোর মেটেরিয়ালস, এই ব্যাগগুলোর রানার, এই ব্যাগগুলোর চেন, এই ব্যাগগুলোর যে সেলাইগুলো, এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা প্রিমিয়ামভাবে আমরা ব্যাগগুলো তৈরি করি। আসলে এই ব্যাগগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে বেবি ব্যাগ। এগুলা মহিলারা যারা বেবি কেয়ার করে তারা ইউজ করে। এই আর এই ব্যাগটা হচ্ছে মূলত ট্রাভেল ট্রলি। ট্রাভেল ট্রলি আমরা কেন বলি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্যাগটা ট্রাভেল ব্যাগ হিসাবেও ইউজ করা যায় এবং পেছনে হুইল রয়েছে ব্যাগটির, এটা আপনি ট্রলি হিসাবে ব্যবহার করতে পারবেন। এই স্ট্যান্ডটি ট্রেনে নিচে হুইলের ব্যবস্থা আছে, আপনি এটাকে চালিয়েও নিয়ে যেতে পারবেন ট্রলি ব্যাগের মতো। এই জন্য আমরা এটাকে ট্রাভেল ট্রলি বলে থাকি। এরকম অসংখ্য ডিজাইনের অসংখ্য ব্যাগ আমাদের কাছে রয়েছে। ডিজাইনগুলো আপনাদের অবশ্যই শোরুমে এসে দেখতে হবে। এর মধ্যে এই একটি ব্যাগ হচ্ছে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা যদি ব্যাগটি খুব আমি ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই ব্যাগের মধ্যে সেলাইগুলো, এই ব্যাগের চেইনগুলো, এই ব্যাগের চেইন থেকে রানারগুলো যদি আপনি লক্ষ্য করেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটির ইউজ করা হয়েছে। আমরা সবসময় একটি ব্যাগে যে জিনিসটা লক্ষ্য করি যে চেইন আর রানারটাই সর্বপ্রথম নষ্ট হয়, সেই সেই ক্ষেত্রে আমরা এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির দিয়ে থাকি। এছাড়া সেলাইগুলো যদি আপনি খেয়াল করেন, এতটা প্রিমিয়াম, এতটা নিখুঁত ফিনিশিংয়ের ধারা এগুলো তৈরি যে মানে আপনি মোটামুটি আমরা দর্শকদের প্রায় সময় বলে থাকি এই ব্যাগটির কথা যে আমরা এগুলোকে দুই থেকে তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি যে কি নষ্ট করতে পারবেন না। অথচ আপনারা পাঁচ থেকে ছয় বছর ইউজ করলেও এই ব্যাগগুলো নষ্ট হওয়ার মানে নাম নিচ্ছে না। এছাড়া আমাদের কাছে ব্যাগ বলতে ব্যাগের ইতিহাসের সব ব্যাগই আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে আপনি স্কুল ব্যাগ, হ্যাঁ, অফিস ব্যাগ, যে কোনো হিসাবে এগুলো ইউজ করতে পারেন। এগুলো অনলাইনের জন্য এই ব্যাগগুলো হচ্ছে সবচাইতে হিট কালেকশন। সব ধরনের ব্যাগই আমরা আপনারা আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া এগুলো হচ্ছে ব্যাকপ্যাক, এগুলো হচ্ছে লেডিস ব্যাকপ্যাক। এগুলো বাচ্চারা যারা four five six seven eight মেয়ে বাচ্চাদের জন্য এই ব্যাগগুলো মূলত। এটা এই ব্যাগগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। আমি সবসময় একটা কথা বলি যে ভিডিওতে আমাদের এতগুলো কালেকশন দেখে শেষ করানো যাবে না, এটা অসম্ভব। তো এই ব্যাগগুলোর পাশাপাশি আমাদের কাছে কিছু স্কুল ব্যাগ, আরও কিছু স্কুল ব্যাগ এখানে রয়েছে, ট্যুর ব্যাগ যেগুলো রাইডের সময় অনেক বাইকাররা ইউজ করে। এছাড়া রয়েছে জিম ব্যাগ। জিম ব্যাগগুলো দেখতে খুবই সুন্দর, ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো জিমে ইউজ করা হয় সচরাচর। এই ব্যাগগুলো স্পোর্টস ব্যাগও বলা যায়। অনেক স্পোর্টসম্যানশিপ আছে যারা স্পোর্টসের সুবাদে যে ধরনের ইনস্ট্রুমেন্টগুলো তারা ইউজ করে, তারা এখানে এই ব্যাগগুলোতে ইউজ করে। এরকম প্রচুর পরিমাণে অসংখ্য ডিজাইনের আমাদের কাছে জিম ব্যাগ রয়েছে। এছাড়া স্কুল ব্যাগের কিছু কালেকশন রয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির স্কুল ব্যাগ আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে সাজানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন, জেন্টস, লেডিস। এছাড়া আমাদের কাছে সবচাইতে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটি হচ্ছে আমাদের কাছে আপনি কিন্তু একশো থেকে একশো দশ টাকা, একশো বিশ টাকা, তিরিশ টাকা, ইভেন একশো টাকার নিচেও আপনি আমাদের কাছে আশি টাকা দিয়েও আপনি ব্যাগ পেয়ে যাবেন। কারণ একটি পাইকারি প্রতিষ্ঠানে সব ধরনের ব্যাগ ইউজ করা লাগে, সব ধরনের ব্যাগ ডিসপ্লে করা লাগে, রাখা লাগে। সেই ক্ষেত্রে কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের ব্যাগই আমাদের কাছে আছে। এই ব্যাগগুলো হচ্ছে অনলাইনে, এগুলো বাচ্চাদের খুবই পছন্দের হচ্ছে এই ব্যাগগুলো, এই বেন্টেন, তারপরে হচ্ছে মোটো পাতলু। এই ব্যাগগুলো দেখতে পারেন, খুবই কম দাম, দুইশো আড়াইশো টাকা থেকে শুরু ব্যাগগুলো। এখানে মোটো পাতলুর ব্যাগ রয়েছে, এগুলো খুবই কম দাম, রিজনেবল। একশো বিশ টাকা, তিরিশ টাকা থেকে এই ব্যাগগুলো পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা করে আমরা বিক্রি করেছি। এখন অফারে আরও কমে দেওয়া যাচ্ছে। এছাড়াও আমাদের কাছে কম দামের মধ্যে খুবই উন্নত মানের, খুবই ভালো মানের কিছু ব্যাগ রয়েছে। ব্যাগগুলোর ফিনিশিং দেখলে, কাছ থেকে দেখলে বোঝা যায়। এগুলো আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন। এগুলো পাইকার ভাইরা যারা আছেন খুচরা দামে ভালো বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আর্টিস্ট হান্টারের কিছু এমন কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে অনলাইনের মধ্যে খুবই হিট কালেকশন, খুবই জমজমাট কালেকশন এগুলো। এগুলো হচ্ছে মূলত China copy, master copy bag. এগুলোর ফিনিশিং আপনি দেখলে হয়তো বলতে পারবেন না এগুলো কপি চায়না।
কোনোটা বোঝার উপায় নেই। তবুও আমরা দর্শকদের জন্য আমরা এগুলো বলেই বিক্রি করি যেগুলো মাস্টার কপি। এছাড়া এখানে কোচিং ব্যাগ রয়েছে, বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির কোচিং ব্যাগ। আসলে কালেকশনগুলো আমি প্রথমেই একবার বলেছি যে আমাদের কালেকশনগুলো আসলে ভিডিওতে দেখিয়ে শেষ করার মতো নয়, এত পরিমাণ কালেকশন রয়েছে। আপনি যদি আপনার দোকানের জন্য ব্যাগ নিতে চান তাহলে যে কোনো কোয়ালিটির যে কোনো রকম অসংখ্য ডিজাইনের ব্যাগ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এইখানে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে আমরা যেটা আসলে ভিডিওতে বলছি এটা আসলে সত্যি কিনা। তো ব্যাগগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, অসংখ্য ডিজাইনের ব্যাগগুলো আমি একের পর এক দেখাচ্ছি। আপনারা অনেকেই আছেন যে আমাদের ভিডিও কলের মাধ্যমে অনেকে প্রোডাক্ট নিয়ে থাকেন। তো আমি নতুন যারা ভিডিওটি আজকে দেখছেন আমি সেই দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের প্রোডাক্ট দরকার হলে আপনাদের যারা শোরুমে আসতে পারতেছে না তারা আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি আপনারা সেই নাম্বারটিতে আপনারা কল করবেন। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমরা আমাদের পাইকারদের আমরা প্রোডাক্ট দেখাই এবং তারা কুরিয়ারের মাধ্যমে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। তো যারা আমাদের শোরুমে আসতে চান আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের শোরুমের ঠিকানাটা আমি তাদের উদ্দেশ্যে বলছি। আমাদের শোরুম হচ্ছে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ারের বেজমেন্ট টুতে। আমাদের শপ নাম্বার হচ্ছে দশ এবং এগারো। আপনাদের যাদের শপে আসতে কোনো ধরনের প্রবলেম হবে আপনারা ডিসক্রিপশনে যে নাম্বারটি আছে আপনারা চকবাজার আশিক টাওয়ারের কাছে এসে সেই নাম্বারে যদি আপনাদের সাথে যোগাযোগ করেন আমাদের প্রতিষ্ঠানের যে কোনো একজন প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো সকল পাইকারি ভাইদের যারা ব্যবসা করতেছেন বা ব্যবসা করার কথা ভাবতেছেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের সবাইকে আমি আমন্ত্রণ করব আমাদের আলতাফ বিন মনির গ্যালারিতে।